আপনি যদি আইপিএলের আয়ের দিকে চোখ বোলানোর চেষ্টা করেন, তবে একটা সময় এমনিতেই আপনার মাথা ঘুরতে বাধ্য হবে। কেন ক্রিকেটাররা দেশের খেলা বাদ দিয়ে আইপিএলে খেলতে যেতে চায়? কেন করোনার মাঝেও বিসিসিআই আইপিএল আয়োজনের জন্য উঠে পড়ে লেগেছিল? এসব তথ্য বেরিয়ে আসবে যখন দেখবেন আইপিএলে প্রতিদিন আয় হাজার হাজার কোটি টাকা। এক ম্যাচে কি পরিমাণ অর্থ ওড়ে সেসব জানলে আপনার চোখ থাকবে কপালে। মূলত আইপিএলের তুলনা আপনি কোনোভাবেই পারবেন না ক্রিকেটে কোনো কিছুর সাথে তুলনা দিতে। কিভাবে পারবেন? এই খেলার আয়ের পরিমাণ ওয়ানডে বিশ্বকাপের চেয়েও বেশি। শুধু ক্রিকেটই না, ইংলিশ প্রিমিয়ার লিগের চেয়েও একটি ম্যাচে বেশি আয় করে আইপিএল। আইপিএল হতে যেমন বিসিসিআই লাভবান হয়, তেমনি লাভবান ভারতও। একটি গবেষণায় দেখা গেছে, ভারতীয় সরকারের মোট আয়ের অন্তত প্রায় ০.৮% যোগান আসে আইপিএল থেকে। শতাংশের হিসেবে এ অঙ্ক সামান্য হলেও প্রায় ১৪০ কোটি মানুষের দেশের কথা মাথায় রাখলে এটা বোঝা কষ্টকর নয় যে এই ছোট অঙ্কটাই কি বিশাল হতে পারে। এবার বুঝে নিন এর জনপ্রিয়তা গিয়ে ঠেকেছে কোথায়। এবার আসা যাক তাদের আয়ের ব্যাপারে। ২০২৩ সালে একটি ৫ বছরের চুক্তি করে আইপিএল, যেখানে ৪৮,৩৯০ কোটি রুপিতে সম্প্রচার সত্ত্ব বিক্রি করেছে তারা। ডিজনি স্টার, ভায়াকম ১৮ ও টাইমস ইন্টারনেট কিনেছে ভারতের টি-20 লিগের ৪ ক্যাটাগরি সত্ত্ব। আগামী ২০২৭ সাল পর্যন্ত উপমহাদেশের জন্য টেলিভিশন সম্প্রচার সত্ত্ব আছে ডিজনি স্টারের কাছে। ২৩,৫৭৫ কোটি রুপিতে এ সত্ত্ব কিনেছে তারা। তবে টেলিভিশন সত্ত্বের চেয়েও বেশি দামে বিক্রি হয়েছে ডিজিটাল সত্ত্ব। ২৩,৭৫৮ রুপিতে সে সত্ত্ব কিনেছে ভায়াকম ১৮। উপমহাদেশের সম্প্রচার সত্ত্বের জন্য স্টার প্রতি ম্যাচে আইপিএলকে দেবে প্রায় ৫৭ কোটি ৫০ লাখ রুপি। ডিজিটাল সত্ত্বের জন্য ভায়াকম ১৮ খরচ করেছে মোট ২০,৫০০ কোটি রুপি। এছাড়া আরও অন্যান্য হিসাবের পর প্রতি ম্যাচে প্রায় ৫৮ কোটি রুপি তাদের কাছ থেকে পাবে আইপিএল। সব মিলিয়ে ৫ আসরে এখান থেকে ৪৮,৩৯০ কোটি টাকা আয় করবে আইপিএল কর্তৃপক্ষ। আর এই সময়ে ম্যাচ অনুষ্ঠিত হবে ৪১০টি। তাই প্রত্যেক আসরে আয়ের পরিমাণ দাঁড়াচ্ছে ৯,৬৭৮ কোটি টাকা। প্রতি মৌসুমে ম্যাচ হয় ৭৪টি, অর্থাৎ এক ম্যাচে আয় হবে ১৩০ কোটি রুপির চেয়েও বেশি। এক ম্যাচে লিগাল ডেলিভারি হয় ২৪০টি, অর্থাৎ প্রতি বলে আয় হচ্ছে প্রায় ৫৫ লাখ রুপির কাছাকাছি। বাংলাদেশি মুদ্রায় যার মান দাঁড়ায় প্রায় ৭৬ লাখ টাকার চেয়েও বেশি। কল্পনাও কি করতে পারছেন কি পরিমাণ অর্থ ওড়ে আইপিএলে? এমনি এমনি তো আর এটা বিশ্বের সেরা লিগে পরিণত হয়নি, কিংবা নিজেদের অবস্থান এত শক্ত করেনি। আর এই কারণেই তো অর্থের ঝনঝনানি লিগে খেলার জন্য মুখিয়ে থাকে সবাই।